কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের অর্ডারকৃত চারাগুলো কুরিয়ার করছি। আজকে এই যে চারা যাচ্ছে আড়াই হাজারে, এক প্রবাসী ভাই অর্ডার করেছে। চারটা হচ্ছে অ্যাভাকাডোর চারা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চারাগুলো খুবই সুন্দর। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ। গাছের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। অ্যাভাকাডো গাছের গাছের প্রত্যেকটি গাছের কোয়ালিটি সম্পন্ন এবং এই গাছগুলো সামনের বছরই ফল দেবে। এখানে যাচ্ছে দুইটা আপেলের চারা, এই ভাইয়ের দুইটা আপেল, এই যে আরও যাচ্ছে দুইটা অ্যাভাকাডো, আড়াই হাজার যাবে নারায়ণগঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন অ্যাভাকাডোর গাছগুলো যাচ্ছে, চারটি গাছ, দুইটা আপেল, আর এই যে চাইনা কমলা যাচ্ছে ফলসহ একটা গাছ যাবে। আর এই যে চাইনা কমলা, মোট তিনটা চাইনা কমলা নিয়েছে উনি। এই দেখেন প্রিমিয়ার কোয়ালিটির চাইনা কমলা গাছ, এই যে মাশাআল্লাহ গাছের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। আপনারা চাইলে এই কোয়ালিটির গাছগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর এখানে এক ভাইয়ের যাচ্ছে পাঁচটা আপেল গাছ, এই কাঁঠাল গাছ, পাঁচটা কাঁঠাল, এই যে সব মুচি বেরোচ্ছে, এখন ফল চলে আসবে। গাছের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। মোট দুই চার পাঁচটা গাছ যাচ্ছে, দুই চার ছয়, ছয়টা গাছ এই ভাই অর্ডার করেছে আমাদের থেকে। একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির, এই যে খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন গাছের কোয়ালিটি দেখেন, এই সাইজের কাঁঠাল গাছগুলো পাবেন, সুন্দর সুন্দর চারা মাশাআল্লাহ। চারার কোয়ালিটি দেখেন, এই চারাগুলো একবারে আপনার পছন্দ হবে। দেখেন ডালপালা অনেক, ডালপালা ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির সুন্দর সুন্দর গাছ এগুলা দেখেন। এদিকে আর এক ভাই যাচ্ছে, আপনার দার্জিলিং কমলা যাচ্ছে, এই যে কাশ্মীরি কেনু যাচ্ছে, চাইনা কমলা যাচ্ছে, পেয়ারা যাচ্ছে, কাঁঠাল যাচ্ছে। এটা যাবে এক ভাইয়ের। আর এটা যাবে আছে আর এক ভাইয়ের, সিলেটে যাবে কদমতলি। কালকে উনি নিজে আসছিল, এসে দেখে শুনে ঠিক আছে। এটা যাবে আরেক ভাইয়ের, দুইটা আপেল একটা অ্যাভাকাডো। এই গাছগুলোই আমরা যদি ওই পাশটা একটু দেখে দেখাতে যান, কত সুন্দর সুন্দর গাছ। প্রত্যেকটি গাছই আজকে যাচ্ছে এ ক্লাস এবং এ গ্রেডের গাছগুলো মাশাআল্লাহ। গাছের কোয়ালিটি, গাছের প্রিমিয়ার কোয়ালিটির গাছগুলো খুব সুন্দর সুন্দর ঝাঁকড়া অ্যাভাকাডোর গাছগুলো সামনের বছরই ফল পাবেন। এই দেখেন কলমের গাছ, যার কারণে সামনের বছরই ফল পাবেন। এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ, সামনের বছর ফল পাবেন। গাছের কোয়ালিটিতে আপনি নেবেন যে প্রত্যেকটি গাছ আমরা যে আজকে কুরিয়ার করছি, প্রত্যেকটি গাছের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতন গাছ, যেগুলা হয়তো আপনার দেখলেই পছন্দ হবে এবং প্রত্যেকটি গাছের সাথে গ্যারান্টি পাচ্ছেন, এগুলো ফল আসবে ইনশাল্লাহ। এই যে আপেল আছে, সামার আপেল, সুন্দর সুন্দর সামার আপেল দেখেন মাশাল্লাহ। এই যে কাঁঠাল গাছগুলো অনেক সুন্দর মাশাল্লাহ, খুবই সুন্দর গাছ এগুলা। আপনি চাইলে এই কোয়ালিটির গাছ আমাদের কাছে বহুত আছে। তারপরে এখানে যারা থাই জলপাই নেবেন ফলসহ, এই যে ফলসহ জলপাই দেখতে পাচ্ছেন, ফলসহ জলপাই মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর গাছ। চলে আসেন এদিকে আরও দেখাই মাশাল্লাহ। এই যে এদিকের গাছগুলো আরও সুন্দর, প্রিমিয়ার কোয়ালিটির, যে এগুলাতে আরো ফুল আছে, ফল আছে মাশাল্লাহ। দেখেন এখানে আরো গাছ আছে, আমি যদি একটু ভিতরে দেখাই। এই যে ফুল ফল দেখেন, প্রচুর ফুল এবং প্রচুর ফল আছে দেখেন, কঠিন। প্রত্যেকটি গাছের কোয়ালিটি মাশাল্লাহ অনেক সুন্দর। এখানে কিছু আমসহ গাছ আছে, এই যে আমসহ গাছ, আমেরিকান can. এখন মাস চলছে পোস্ট ছাব্বিশ তারিখ দুই হাজার সাত মাস দুই হাজার পঁচিশ, এখনও আম আছে গাছে। এই দেখেন আমের কোয়ালিটি, আমেরিকান can, এক কেজি প্লাস আমসহ গাছগুলো বিক্রি হবে দেখেন মাশাল্লাহ। তারপর এখানে বিক্রি হবে আপনার রুবি লঙ্গান, সুন্দর সুন্দর রুবি লঙ্গান আছে ফলসহ। এই যে রুবি লঙ্গান, ফলসহ রুবি লঙ্গানগুলো পেয়ে যাবেন মাশাল্লাহ। সুন্দর গাছ, কোয়ালিটি সম্পূর্ণ। এই যে এগুলা সব প্রত্যেকটি গাছ মাশাল্লাহ, আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন। প্রত্যেকটি গাছ আজকে যাচ্ছে, যারা কুরিয়ারে নেন বা যারা অর্ডার করেন আমাদের কাছে বিশ্বাস করে, তারা বলে অরিজিনাল জিনিসটাই তারা পেয়ে থাকেন। আপনারাও অরিজিনাল জিনিসগুলো আমাদের কাছে পাবেন। এদিকে আমাদের আনারের গাছ আছে অনেক সেটিং করা, এই যে ঝড় বৃষ্টিতে হেলে গেছে, আমরা ঠিক করব। তারপরে পিচ ফল আছে বড় বড়, সব ধরনের চারা আছে, আপেলের চারা আছে। এই যে এটা আপেল ছিল, আপেল কালকে খেলাম, অনেক মিষ্টি। বাংলাদেশের মাটিতে আপেল খেলাম, অনেক মিষ্টি। তারপরে এখানে একটা বারো মাসি আমড়া গাছ আছে, দেখেন বারো মাস আমরা ধরে এটা, এই যে প্রচুর আমরা ধরে, এই যে মাশাআল্লাহ প্রচুর আমরা। সব মিলায়ে আমাদের আজকের কুরিয়ার যাচ্ছে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলায়, এইগুলা সব চলে যাবে। কাঁঠালের গাছগুলো বলে এই সাইজের গাছ আছে, ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। আপনারা অবশ্যই নিতে চাইলে এটা বারো মাসি আটাবিহীন গামলেস কাঁঠাল নিতে পারেন। আর এই যে যারা আছে বাগান করার জন্য পেয়ারা চারা নেন, তাদের চারাগুলো এই কোয়ালিটির হবে। এই যে এই যে কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির চারা। আনারের চারা আছে, এই যে কাঁঠালের ছোট চারা যাচ্ছে এই ভাইয়ের, এই সাইজের কাঁঠালের চারা। তারপরে গৌরমতি আম যাচ্ছে, গৌরমতি, এই যে থাই লটকন যাচ্ছে, এগুলো সব চলে যাবে ইনশাল্লাহ। তো আজকে আমরা যেটা বলছিলাম যে আমরা তো কুরিয়ার করি, প্রতিদিন কুরিয়ারের ভিডিও নিতে নিয়ে আসতে পারি না আপনাদের মাঝে, আমার লোকজন কম, ভিডিও করতে পারি না। সেই জন্যই যারা এই কোয়ালিটির গাছগুলো ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে চারাগুলো ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা আছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মোল্লা নার্সারি। আর আজকের যারা ভিডিওটি দেখলেন, পুরো ভিডিও জুড়ে ছিলাম হৃদয় মোল্লা। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।